মা এসেছেন এক বছর বাদে বাপের বাড়িতে, আর লুচি হবে না তা আবার হয় নাকি? তাই আজ বানালাম বাঙালি ট্র্যাডিশনাল কিছু পদ। এই ট্র্যাডিশনাল রান্নাগুলোর সঙ্গে সবাই কিন্তু পরিচিত, কিন্তু সবাই তো আর একভাবে বানান না। তাই আজ আপনাদেরকে সুস্বাদু কিছু পদ আমার নিজের মতো করে বানিয়ে আমি দেখাবো। তো এই রান্নাতে যে আমি সিক্রেট ভাজা মশলা ব্যবহার করেছি, এটা আমি আমার দেশ বাড়ির এক ঠাকুর রসিয়া ঠাকুর মশাইয়ের কাছ থেকে আমি শিখেছি। তো ওনার যে রান্নার স্বাদ বা প্রসাদের যে গন্ধ, তো আমি অন্য কোথাও আর পাই না। তাই ওনার কাছে এই সিক্রেট মশলার যে রহস্যটা আমি অনেক কষ্টে উদ্ধার করি। তো এই মশলার লিঙ্কটা আমি ভিডিওতে দেখিয়েছি আগের ভিডিওতে। তো লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে আমি শেয়ার করব ওই ভিডিওর যে লিঙ্কটা, তো প্লিজ আপনারা চেক করে নিলে আপনাদেরই সুবিধা হবে। তো দেখতে থাকুন আমার এই পদগুলো আমি কিভাবে বানাই। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস এইভাবে চপ করে নিয়েছি, সঙ্গে একটু নারকেলও কেটে নিয়েছি। তো এরপর আমি এখানে কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। আর আলু দেখুন, আলুর মধ্যে এখানে দেখুন আলুর যে অঙ্কুর থাকে না, ওটাকে আমাদের ফেলে দিতে হয়। এখানে আলুর অঙ্কুরগুলোকে তাই আমি ফেলে দেবো, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, আলুর অঙ্কুর খেতে নেই। তো আমি এটাকে ফেলে দিয়ে আমি আলুর ছালগুলোকে ফেলবো না, তো ফেলে দিয়ে আমি এইভাবে পরিষ্কার করে আলুগুলোকে কেটে নেব। তো একটা আলু আমি দেব ছোলার ডালে, আর একটা আলু দেব আমি কুমড়োতে। কুমড়ো এখানে আমার 400 গ্রাম কুমড়ো আছে, তার সঙ্গে আমি একটা আলু দেবো, এটাই সাফিসিয়েন্ট। তো কুমড়ো আর আলুটাকে কাটা হয়ে গেছে, এদিকে আমি ছোলার ডালটাকে সেদ্ধ করতে দিয়ে দেব। তো এখানে প্রেশার কুকারে আমি সেদ্ধ করব। এখানে খুব ভালোভাবে সুসেদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু ছোলার ডাল খেতে ভালো লাগবে না। এখানে আমি নুনটা স্বাদ মতো একেবারেই দিয়ে দেব, আর এখানে হলুদ আমি দিয়ে জল দিয়ে আমি প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দেব। এখানে প্রেশারে সেদ্ধ হতে হতে আমি কি করব, এখানে ময়দাটা ডো বানিয়ে নেব। তো ময়দাতে দিয়ে দেব জোয়ান, আর দিয়ে দেব অল্প লবণ আর তেল। ভাত দিয়ে আমি ভালো করে ময়ান দিয়ে দেবো ময়দাতে। এখানে একটা নিয়ম আছে, ময়দা যখন এইভাবে দেখবেন যে হাতে মুঠো হয়ে যাচ্ছে, তখন ভাববেন ময়ান দেওয়া হয়ে গেছে। তো এরপর কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ডো বানিয়ে নেব। তো আপনারা একটু লক্ষ্য রাখবেন, আমার এইটা সবসময় এই ভুলটা হয়ে যায়, অল্প অল্প জল দিতে দিতে কখন যে একটু বেশি পড়ে যায় তখন একটু নরম হয়ে যায়, এই ভুলটা প্রায় হয়ে যায়। তাই আমি খুব ভয়ে ভয়ে এখানে জল দিতে থাকি। আপনারাও এইভাবে অল্প অল্প করে জল দেবেন, কারণ বেশি হয়ে গেলে কিন্তু কাঁচা ময়দা শুকনো ময়দা দিলে ভালো হয় না। তো যাই হোক, এরপর একটা ডোটা রেডি করে ওটা আমি সেটিংয়ের জন্য রেখে দেবো কিছু সময়ের জন্য। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দেবো 4 থেকে 5টা গোলমরিচ আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো সর্ষে ফোড়ন। দিয়ে আমি একটু সর্ষেটা যখন আমার ভাজা হয়ে আসবে, অল্প অল্প একটু ছিটকাতে শুরু করবে, মানে ফাটতে শুরু করবে সর্ষেটা ভাজা হয়ে গেলে, অল্প দু চারটে আমি দিয়ে দেব নারকেল কুচোনো। দিয়ে আমি কুমড়ো আর আলুটাকে তুলে দেব। দিয়ে আমি আলু কুমড়োটাকে ভালো করে ভাজতে থাকবো। তো এখানে যেহেতু আমি কুমড়োর ছক্কা বানাবো, সেহেতু আমি কুমড়োটাকে একটু পরিমাণে তেল একটু এখানে বেশি দিতে হবে, নাহলে কিন্তু কুমড়োর ছক্কার টেস্টটা ঠিক আসবে না। তো এরপর আমি অল্প হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে আর আমি এটাকে ভাজতে থাকবো। ততক্ষণে ওটা সেদ্ধ হতে হতে আমি এখানে সিমুইটা বানিয়ে নেব। সিমুইটা এখানে আমি লাচ্ছা সিমুই, যেটা খুব খুব সরু দানাওয়ালা যে সরু সিমুইটা হয়, তো এটাকে আমি অল্প ঘি দিয়ে, এক চামচ ঘি দিয়ে সিমুইটাকে একটু হালকা ফ্রাই করে নেব। খুব বেশি কড়া ভাজা হবে না, তো হালকা একটু, যেহেতু এটা ভাজা আছে সিমুইটা, তো হালকা একটু ফ্রাই করে নেব। দিয়ে এরপর এদিকে কি করব, আমি দুধটা ভালো করে ফোটাতে থাকবো। দুধটা ঘন করতে হবে আমাকে। আর এদিকে আমার কুমড়োটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখুন যতটা কুমড়ো আমি করে রান্নার সময় দিয়েছিলাম তার মধ্যে অনেকটাই আমার কমে গেছে। এরপর ওর মধ্যে অল্প একটু কাজুর টুকরো আমি দিয়ে দিয়েছি, তাতে টেস্টটা একটু বেশি ভালো আসবে। যেহেতু একটা বাঙালিয়ানা রাখতে হবে, তো তাই আমি যেহেতু এটা আমি পুজোর জন্য বানাচ্ছি, তো সেই জন্য একটু কাজু অল্প, এটা আপনারা স্কিপ করলেও করতে পারেন। আর কালারের জন্য আর একটু ঝালটা বেশি বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি অল্প হালকা হাতে আমি এটাকে নাড়তে থাকবো। এই পরিস্থিতিতে আমি এবার দিয়ে দেবো আদা। এটা আমার কুমড়োটা অর্ধেক সেদ্ধ হয়েছে, একেবারেই সুসেদ্ধ এখনও হয়নি। এই সময় আমি আদাটা দিয়ে দেব। আদাটা দিয়ে কিছুক্ষণ কষানো হয়ে গেলে ওর মধ্যে অল্প পরিমাণ আমি দিয়ে দেবো মিষ্টি, যেহেতু কুমড়োটা আমার খুব একটা বেশি মিষ্টি ছিল না। এরপর আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাতে আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি, পাঁচফোড়ন, পোস্ত, জিরে, এবং কিভাবে আমি বানিয়েছি সব কিছুই আমি আগের ভিডিওতে আছে এবং সেটা আমি লিঙ্কে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমি সবশেষে একটু নারকেল কোড়ানো দিয়ে আমি এটাকে নামিয়ে দেব। এখানে আমার কুমড়োর ছক্কা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। একেবারে পারফেক্ট রেসিপি লুচির জন্য। তো এই রেসিপিটা প্লিজ আপনারা এইভাবে কুমড়ো ছক্কা বানাবেন, একবার চেষ্টা করে দেখতে পারেন, খুব সুন্দর হয় খেতে এইভাবে। এরপর এখানে দুধটা আমার প্রায় জাল দেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে সিমুইটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ওর মধ্যে দু থেকে দু তিনটে এলাচ আমি এভাবে দিয়ে দেবো ছেড়ে। তো একটু বীজটা একটু থেতো করে নিয়েছি আমি, তো আপনারা বীজটা একটু থেতো করে দেবেন, তাহলে কিন্তু পায়েসের স্বাদ খুব বেশ ভালো হয়। এরপর আমি দিয়ে দেবো একটু জ্যাগারি পাউডার। জ্যাগারি পাউডারটা আমি এখানে দিয়েছি 1/4 কাপ। আপনারা যদি চাইলে বেশি মিষ্টি চাইলে আপনারা বেশি মিষ্টি দিতে পারেন, আর কম চাইলে কম দিতে পারেন। আপনারা এখানে জ্যাগারি পাউডার বা খেজুর গুড় যদি না থাকে আপনারা এখানে ব্যবহার করতে পারেন চিনি বা বাতাসাও ব্যবহার করতে পারেন। তো গুড়টা যেহেতু ভালো স্বাস্থ্যের পক্ষে, তো সেই জন্য আমি গুড় দিচ্ছি। এখানে ড্রাই ফ্রুটসগুলোকে আমি এইভাবে ঘিয়ের মধ্যে ভেজে নেব, দিয়ে আমি ওটা ওপরে দিয়ে দেবো পায়েসের ওপর। একটু ড্রাই ফ্রুটসের পরিমাণ একটু বেশি রাখলে পায়েসটা খেতে ভালো হয়, কারণ ড্রাই ফ্রুটসগুলো যখন মুখের মধ্যে পড়ে তার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর সবশেষে দিয়ে দেবো পেস্তা কুচি। পেস্তা দিলে এর টেস্টটা খুব সুন্দর। যে কোনো পায়েসে আমি সবসময় পেস্তা দেওয়ার আর জাফরান দেওয়ার চেষ্টা করি। আজকে যেহেতু আমার জাফরানটা নেই বা কেশরটা নেই, তো আমি শুধু পেস্তা দিয়ে আর এই আমন্ড, কাজু আর কিশমিশ দিয়ে আমি পায়েসটা বানিয়েছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আর অল্প একটু হিং ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি যে ছোটো করে কেটে রেখেছিলাম যে নারকেলগুলো, সেই নারকেল কুচোনোগুলোকে তার পেছনে ছিলকাটাকে আমি বাদ দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে আমি ডালটাকে ঢেলে দেবো, ওই তরকা দিয়ে দেবো ডালটাকে। দিয়ে একটু ডালটা সুন্দর ফোটাতে থাকবো। ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর মিষ্টি। মিষ্টি ছোলা ডালে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর একটু ওই ভাজা মশলা, যেই মশলাটা, যেই নিরামিষ মশলাটা আমি বানিয়েছি ওই মশলাটা আমি দিয়ে দেবো। এই মশলার লিঙ্কটা আপনারা আমার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, এটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এরপর লুচিগুলোকে আমি এইভাবে ভেজে নেব। খুব অল্প সময়ের মধ্যে এই রান্নাগুলো একটু যদি টেকনিক্যালি করা হয় তাহলে কিন্তু সমস্ত রান্না খুব ঝটপট করে হয়ে যায়। তো আপনারা এইভাবে টেকনিক্যালি রান্নাগুলো বানাবেন, কোনো রান্নাকেই বেশি সময় বা বেশি কষ্ট বলে মনে হবে না। খুব তাড়াতাড়ি যে কোনো রান্না বানানো হয়। লুচিগুলো আমার হয়ে গেছে বানানো। এরপর আমি গরম গরম লুচির সঙ্গে সমস্ত কিছু সার্ভ করে দেব। এখানে আমি ছোলার ডাল দিয়ে দিচ্ছি। বাড়িতে কেউ গেস্ট এলে বা অষ্টমীর দিন আপনারা এই রেসিপি অবশ্যই ট্রাই করে দেখবেন। এই রেসিপি, এই রান্নাগুলোর, এই পদগুলোর যে কম্বিনেশনটা এতটাই সুন্দর লাগবে খেতে আপনাদের। একটা ভারী থালি হিসেবে এটা আমরা কোনো গেস্টকে দিতে পারি। তো এখানে সিমুইয়ের পায়েস নিয়ে নিয়েছি আর লুচি এখানে নিয়েছি। যেহেতু এতগুলো আইটেম আছে তাই আমি লুচি 3 পিস আমি এখানে সার্ভ করে দিয়েছি। আর সঙ্গে আছে বেসনের লাড্ডু।
তো মিষ্টি ছাড়া যে কোনো অনুষ্ঠান জমে ওঠে না, তাই দুটো মিষ্টি আমি এখানে দিয়েছি। তো আমার এই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার এই নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিতে তখনই ইচ্ছে করে যখন আপনারা প্রচুর পরিমাণে ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করেন। আমি এত ভালো ভালো করে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আপনারা যদি আমার ভিডিও না দেখেন আমার খুব কষ্ট হয়। তো তাই ভিডিওগুলোকে কন্টিনিউ করার চেষ্টা করবেন, এতে আপনাদেরই অনেক ভালো হবে এবং আপনারাও অনেক রেসিপি শিখতে পারবেন। তো নমস্কার, আসছি।